আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বরাবরের মতোই নিত্য নতুন এবং আধুনিক কালার করা চমৎকার চমৎকার গেট দেখতে পান। আজকে কালার ছাড়া একটি গেট আপনাদেরকে দেখাচ্ছি, যেটি কুমিল্লার উদ্দেশ্যে ডেলিভারি চলে যাবে। আমি প্রথমে সরে সম্পূর্ণ গেটটি আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার সুবিধা করে দিচ্ছি। আপনারা চাইলে এই গেটটির সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন, তাহলে কালার সহকারে দেখতে কীরকম হবে আমরা আপনাকে পাঠাবো। দর্শক বন্ধুরা, গেটের উচ্চতা কত হতে পারে বলেন তো? একটি হাতের মাথার আঙ্গুল পর্যন্ত আছে 7 ফিট। আপনারা ধরে নিন এটির উচ্চতা আছে দর্শক বন্ধুরা 10 ফিট, আর পাশে আছে প্রায় 12 ফিটের মতো, 12 ফিটের থেকে কিছুটা কম। এই চমৎকার গেটটি কমপ্লিট করা হয়েছে কাস্ট আয়রন বা ঢালাই লোহা দিয়ে। কাস্ট আয়রন কি জিনিস? লোহাকে গালিয়ে যা তৈরি করা হয় তাকে কাস্ট আয়রন বা ঢালাই লোহা বলে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে। এটির আউটফ্রেমে ব্যবহার করা হচ্ছে মোটা মানের বক্স, যেটি কবজাটিকে ধরে রাখবে। নিচে ব্যবহার করা হয়েছে বেয়ারিং, যার ফলে কিন্তু চমৎকারভাবে গেটটি লোড সমান্তরালভাবে কিছুটা থাকবে কবজায়, কিছুটা থাকবে নিচের বেয়ারিং বা চাকার উপরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি এখন আমি ডিজাইনগুলো কাছ থেকে আপনাদেরকে দেখাবো, যেটির নকশাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন কতটা চমৎকার করে এটির নকশাগুলো করা হয়েছে। মনে হচ্ছে যেমন হাতে অঙ্কন করা। নিপুণ কারিগর দ্বারা আমরা এই ফর্মাগুলো তৈরি করি, যার ফলে আমাদের কাস্ট আয়রনের মালামালগুলোর ফিনিশিংও খুবই চমৎকার এবং আধুনিক হয়। আর দর্শক বন্ধুরা, এই গেটগুলো কালার করার পরেই আসলে অনেক চমৎকার লাগে, যা দেখলে যে কারোরই নজর কাড়বে। তুরহান এন্টারপ্রাইজ থেকে এই গেটগুলো আপনারা কালার সহকারে মাত্র 1800 থেকে 2000 টাকা স্কোয়ার ফিটে পারচেস করতে পারবেন। যার যেরকম বাজেট তাকে আমরা ওই রকম বাজেটের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো। প্রোডাক্টের থিকনেসের উপরেই মূলত এটার হিসাবটা, যার থিকনেস যত মোটা লাগবে তার খরচ ততটা বাড়ে। আর কালার ছাড়া যদি কেউ নিতে চান 1600 টাকা স্কোয়ার ফিটে তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন, যদি বক্সের থিকনেসটা পাতলা হয়। আর 1800 টাকা স্কোয়ার ফিট লাগবে যদি বক্সের থিকনেসটা একটু ভালো হয়। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ হলো ঢাকা কামরাঙ্গীরচরের সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান। আমাদের এখানে আপনার ওই পাশে যদি দেখেন টোটাল 13 কাঠা জায়গার ভিতরে ফ্যাক্টরি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আবার পেছনের দিকে যদি যাই দর্শক বন্ধুরা, পেছনের দিকে আমার গেটের যে কালারের কাজগুলো আছে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো 1x দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইখানে লেজারের গেট আছে, এখানে সেরা গেট আছে, এখানে সিঙ্গেল পাল্লার দরজা আছে, আবার এই গেটটি আগামীকালকে ফেনীর উদ্দেশ্যে চলে যাবে। সুতরাং আপনার যার যেরকম গেট দরকার তুরহান এন্টারপ্রাইজ সেরকম গেট দিতে পারবে। যার যেরকম লক দরকার তুরহান এন্টারপ্রাইজ ওরকম লক আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের মনের মতো করে দিতে পারবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।